আজ প্রশাসনিক বৈঠকে শিক্ষামন্ত্রীকে তীব্র তোপ দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিষয় প্রাথমিক শিক্ষায় সেমেস্টার শুরু প্রসঙ্গ, আর এই প্রসঙ্গেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে তিরস্কার করেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে প্রশাসনিক বৈঠক থেকেই স্কুলে সেমিস্টার করা যাবে না, সেমিস্টার উচ্চশিক্ষায় হয়, আমি শিশুদের বোঝা কমানোর চেষ্টা করছি, এই সরকার এই সমস্ত কিছু করার আগে আমাকে জানাতে হবে, চারজন উপদেষ্টা ঠিক করলেই হবে না, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এর উত্তরে প্রস্তাব আকারে ছিল খোঁজ খবর নিচ্ছি, এমনটাই জবাব দেন ব্রাত্য বসু। তাহলে কি এবার প্রাথমিক শিক্ষায় সেমিস্টার বাতিলের পথে? আপনাদের শোনাবো আজ প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি প্রতিক্রিয়া ছিল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উদ্দেশ্যে।
আমি কাগজে দেখলাম, আমি জানতাম না। আমি চিফ সেক্রেটারিকেও জিজ্ঞেস করলাম, চিফ সেক্রেটারিও জানতো না। প্রাথমিক স্তরের সেমিস্টার ব্রাত্য পলিসি ডিসিশন এডুকেশনে যখন you are education minister, but please remember, if there is a new policy decision, please consult us.
দিদি, আমি ওটা কাগজ আমিও দেখে পরশু দিন সেক্রেটারির সঙ্গে কথা বলে পরশু দিন রাতে চিফ সেক্রেটারির কাছে প্লেস করেছি। আপনি কনসেন্ট দিলে তবে নোটিফিকেশন হবে।
তো কাগজে আগে বেরোলো কি করে?
একটা প্রেস কনফারেন্স করে দিয়েছে।
আমি কোনো কথা শুনতে চাই না, পাবলিক তো জেনে গেল আগে, যা মেসেজ যাওয়ার চলে গেছে, ওটা হবে না।
ঠিক আছে দিদি। ওটা
চারজন অ্যাডভাইজার সিদ্ধান্ত নিয়ে বলে দিল আর হয়ে গেল। বাচ্চাগুলোর আমি চাই ভার কমাতে, কাদের ব্যাগ কমাতে। ওদের যদি আমরা ভার বাড়িয়ে দিই, এমনিতেই পড়াশোনার ভার এখন খুব বেশি, ওইটুকু বাচ্চারা কথা বলতেই পারে না, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলতে পারে না, তাদের পড়ানো হয়, শেখানো হয়, তো সেমিস্টার বলবে। একটা ওয়ানের বাচ্চা কি সেমিস্টার দেবে, না টু এর বাচ্চা কি সেমিস্টার দেবে? কলেজে যেটা চলে স্কুলে সেটা চলে না,
না দিদি, আমি বলেছি।
স্কুলে এগুলো হয় না। স্কুল যা প্রথা চলছে তাই চলবে। কলেজ ইউনিভার্সিটিতে শুরু হয়েছে, তারা অভ্যস্ত হয়ে গেছে, তারা জানে, তারা অনেকটা এখন আজকের যুগে মডার্নাইজ হয়ে গেছে, তারা জানতে পারে ব্যাপারগুলো, এবং এটা অলরেডি চালু হয়ে গেছে, তাই তাদের এটা প্রবলেম থাকে না। কিন্তু প্রবলেম এটা থাকে বাচ্চাদের, অফকোর্স স্কুলের বাচ্চাদের থাকবেই। স্কুলে কোনো সেমিস্টার টেমিস্টার চলবে না। আর আমি বলবো এডুকেশনের ব্যাপারে নতুন করে কোনো পলিসি নিলে please let us know first before press. প্রেসে যখন একটা সাবজেক্ট যায়, মানুষ মনে করে এটাই সত্যি।
শিক্ষাক্ষেত্রে নীতিগত সিদ্ধান্ত নেওয়ার আগে আমাকে জানাতে হবে সবার আগে। আপনারা শুনছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের প্রতিক্রিয়া, কার্যত তিরস্কার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, আমরা কদিন আগেই দেখেছিলাম প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে একেবারে স্পষ্ট জানানো হয়েছিল এই সেমিস্টার প্রক্রিয়া চালু হবে, এরকম এই ভাবনা পদক্ষেপের কথা। আর তারপর আজ এই বিষয়ে শিক্ষা দপ্তরের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ উগড়ে দিলেন মুখ্যমন্ত্রী। ঠিক কি হলো আজ?
একেবারে দেখো, আমরা দেখেছিলাম যে গত শুক্রবার প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে সেখানকার যিনি সভাপতি রয়েছেন তিনি রীতিমতো সাংবাদিক সম্মেলন করে বিষয়টি জানান যে এক্ষেত্রে তারা প্রায় এই বছর থেকে, অর্থাৎ এই জানুয়ারি মাস থেকে যে শিক্ষাবর্ষ শুরু হচ্ছে সেই শিক্ষাবর্ষতেই তারা সেমিস্টার সিস্টেম চালু করছেন। যদিও পুরনো পাঠ্য বিষয়, কিন্তু সেই বিষয়ের উপর সেমিস্টার সিস্টেম চালু করা হচ্ছে, এমনটাই কিন্তু তিনি রীতিমতো ঘোষণা করেন। এখন তার পরবর্তীকালে আজকে যখন এই অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং চলছিল সেই সময় কিন্তু কার্যত মুখ্যমন্ত্রী এই সেমিস্টার সিস্টেম চালু করা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন এবং সেখানে তিনি স্পষ্টত তার বক্তব্য ছিল যে পলিসি ডিসিশন হয়েছে একটা, কিন্তু সেই বিষয়টা তার কাছে আসেনি, তিনি খবরের কাগজ দেখে জেনেছেন যে এক্ষেত্রে একটা পলিসি ডিসিশন হয়েছে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু তিনি স্পষ্টত ক্ষোভ ব্যক্ত করেন এবং সেখানে তার বক্তব্য ছিল যে এভাবে বাচ্চাদেরকে সেমিস্টার সিস্টেমে আনা যাবে না, তার কারণ বাচ্চাদেরকে সেমিস্টার সিস্টেমে ওয়ান টু এর বাচ্চাদেরকে সেমিস্টার সিস্টেমে আনা মানে সেক্ষেত্রে বরাবরই সরকার যেটা চাইছে যে বাচ্চাদের যাতে বোঝা কমানো যায়, বাচ্চাদের যাতে ব্যাগের বোঝা কমে, ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে ছোট ছোট কলেজ লেভেলে যে সেমিস্টার সিস্টেম চালু করা যায় স্কুল লেভেলে সেটা করা যায় না। এবং সেখানে তিনি স্পষ্টতই বলে দেন যে এটা হবে না। অর্থাৎ যে জানুয়ারি মাস থেকে, এই জানুয়ারি মাস থেকে কিন্তু আমরা জানি যে আজকে থেকেই কিন্তু বিভিন্ন স্কুলগুলোতে এক্ষেত্রে নির্দিষ্টভাবে সেক্ষেত্রে ক্লাস শুরু হচ্ছে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি স্পষ্টত বলে দিচ্ছেন যে এক্ষেত্রে কোনোভাবেই কিন্তু স্কুল লেভেলে এই সেমিস্টার সিস্টেম করা যাবে না, সেটা তিনি স্পষ্ট করছেন। এবং তিনি উষ্মা প্রকাশ করছেন যে এক্ষেত্রে খবরে এত বড় একটা পলিসি ডিসিশন তাকে খবরের কাগজের মাধ্যমে তাকে কেন জানতে হচ্ছে সেই বিষয়টা নিয়ে তিনি উষ্মা প্রকাশ করছেন। এবং পলিসি ডিসিশনের ক্ষেত্রে সেক্ষেত্রে আগে আলোচনা করে তারপরে সেক্ষেত্রে করতে হবে। হঠাৎ করে সাংবাদিক সম্মেলন এইভাবে কেন করা হলো, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি কেন হঠাৎ করে এইভাবে সাংবাদিক সম্মেলন করলেন, এই সামগ্রিক সমস্তটা কিছু নিয়ে কিন্তু তিনি রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন। যদিও শিক্ষামন্ত্রী তিনি জানিয়েছেন যে এক্ষেত্রে গোটা বিষয়টা নিয়ে তিনি এক্ষেত্রে গোটা বিষয়টা মুখ্যমন্ত্রী যেভাবে বলছেন সেইভাবেই কিন্তু সেটা কার্যকর করা হবে, অর্থাৎ এই মুহূর্তে এটা করা হবে না সেই বিষয়টাতে তিনি বলেছেন যে এক্ষেত্রে মুখ্যমন্ত্রী যেরকমটা চাইছেন সেরকমটাই তিনি করবেন। কিন্তু স্পষ্টত মুখ্যমন্ত্রী তিনি কিন্তু রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন। আজকে ক্ষোভ প্রকাশ করেছেন কোন বিষয় নিয়ে? প্রথমত হচ্ছে যে এক্ষেত্রে খবরের কাগজ পড়ে তাকে এই পলিসির বিষয়টা নিয়ে জানতে হচ্ছে যে একটা সেমিস্টার সিস্টেম হবে। আর দ্বিতীয়ত তিনি কখনোই চান না কিন্তু এক্ষেত্রে যে এই ছোট ছোট বাচ্চাদের অর্থাৎ ওয়ান টু এর যে বাচ্চা তাদেরকে সেমিস্টার সিস্টেমের মধ্যে আনা হোক, তার কারণ তার তার যেটা মত এর ফলে কিন্তু কার্যত যেখানে ব্যাগের বোঝা বা বইয়ের ভার সেগুলো কমাতে চাইছেন তারা, ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এটা একটা অতিরিক্ত একটা বোঝার জায়গা তৈরি হবে। ফলে সেই জায়গা থেকে স্পষ্টত তিনি করেছেন কোনোভাবেই কিন্তু এটা চালু করা যাবে না।
একেবারে শ্রেয়সী, ধন্যবাদ। অর্থাৎ প্রাথমিকের সেমিস্টার শুরুর প্রক্রিয়া, যে প্রক্রিয়ার কথা জানানো হয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে, তা কোনোভাবেই হবে না, আজ একেবারে স্পষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।